ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, এটি বহরমপুর কোর্ট রেল স্টেশন চলছে কাজ, দেখতে পাচ্ছেন 3 নম্বর প্ল্যাটফর্ম লাইন অ্যালাইনমেন্ট হচ্ছে একদম পুরো পাথর দেওয়ার পরে এবং লাইন ঠিকঠাক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাবল দিয়ে লাইনের যে ফাইনাল অ্যালাইনমেন্ট সেগুলো সেরে নেওয়া হচ্ছে। কত সুন্দরভাবে কাজ চলছে। বহরমপুর কোর্ট রেল স্টেশন 2 নম্বর পাশে 3 নম্বর আর ওদিকে 4 5 নম্বর সমস্ত ঠিকঠাক করার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ওদিকে প্ল্যাটফর্ম রেডি করা হচ্ছে, দ্রুত কাজ চলছে বহরমপুর কোর্ট রেল স্টেশনে। 3 নম্বর প্ল্যাটফর্ম লাইন, এই লাইনটাই 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা চলে আসছে। এখন এই মুহূর্তে আপনারা দেখছেন কাজ একদম যে ব্রিজের নিচে আর কি, যে ফ্লাইওভার, চুয়াপুর ফ্লাইওভারের নিচে, আর আন্ডারপাসের কাজটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, মানে ঢালাইয়ের কাজগুলো পুরো কমপ্লিট, এর উপরে ফাইনাল যে কাজগুলো সেগুলো চলছে, দেখতেই পাচ্ছেন। এদিকে দেখছেন 3 নম্বর লাইনের পাশে 4 আর 5 নম্বর লাইন যেটা সামনে গিয়ে মেন লাইনে যুক্ত হচ্ছে, ঠিক সেদিকে কাজ হয়েছে। পুরো লাইন কি হয়েছিল আর এখন বর্তমানে কত সুন্দরভাবে লাইন ঠিক করা হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে ট্র্যাক চেঞ্জ করে 5 নম্বর প্ল্যাটফর্মের লাইন, আর এটা সোজা 4 নম্বর প্ল্যাটফর্মের লাইন গিয়ে 3 নম্বর হয়ে একদম মেন লাইনে উঠবে, ডাউনে ও তারপরে আপে উঠতে পারবে। তো দেখতে পাচ্ছেন এদিকে পুরো রেডি করা হয়েছে। এদিকে সামনে প্ল্যাটফর্ম দেখতেই পাচ্ছেন, আর প্ল্যাটফর্মের ওপরেও কাজ হচ্ছে। এদিকে 4 নম্বর আর ওই পাশে 5 নম্বর। 5 নম্বর প্ল্যাটফর্ম দেখছেন, 4-5 নম্বর প্ল্যাটফর্মের এটি 5 নম্বর লাইন। সাইডে যেগুলো আর কি দেখতে পাচ্ছেন সাইডটাকে ঠিক করা হচ্ছে। আর ওদিকে 4 নম্বর প্ল্যাটফর্ম লাইন, আর দূরে দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে, সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করা হচ্ছে দ্রুত। এই বহরমপুর কোর্ট রেল স্টেশন আগামী দিনে বদলে যাবে পুরো চিত্র। বহরমপুর কোর্ট রেল স্টেশনে কোচিং ডিপো সম্ভবত কিছুটা আমরা নিউজে দেখেছিলাম যে কোচিং ডিপো করার প্ল্যানিং আছে। তো বহরমপুর কোর্ট রেল স্টেশন যাত্রীর সংখ্যার দিক থেকে প্রচুর হয় এখানে, এখান থেকে অন্যান্য দিকে ট্রেন চালালে প্রচুর সুবিধা হবে। তো প্ল্যানিং চলছে, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ইন্টারলকিংয়ের কাজও হবে, নন ইন্টারলকিং আর কি, তার জন্য বিল্ডিং হয়েছে, বিভিন্ন সিগন্যালিং সিস্টেম পুরো বদলে যাবে বহরমপুর কোর্ট রেল স্টেশনের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। এছাড়া অমৃত ভারত প্রকল্পের আন্ডারে সেজে উঠবে পুরো ফুল রেল স্টেশন, কাজ চলছে।
2 3 2 3। এই 1 নম্বর দাঁড়াও, 2 নম্বর আর 3 নম্বর।
সিগন্যালিং ও ইন্টারলকিংয়ের কাজ হবে, তার জন্য ওয়্যার ইনস্টলেশন হবে, সাইড থেকে গর্ত করার কাজ চলছে দেখতে পাচ্ছেন। আর ওই দূরে কত প্রচুর যে ওয়্যারগুলো এসছে, যেগুলো ওয়্যার ইনস্টলেশন হবে, সমস্ত কাজ বহরমপুর কোর্ট রেল স্টেশনের একদম সাইডে চলছে।
চুয়াপুর ফ্লাইওভারের নিচে চুয়াপুর আন্ডারপাসের ঢালাইয়ের কাজ পুরোপুরি সমাপ্ত হয়ে গেছে। যে ঢালাইয়ের কাজগুলো চলছিল এতদিন সেগুলো পুরোপুরি সমাপ্ত দেখতে পাচ্ছেন। ওদিকে দূরে ছাউনি শেডগুলো লাগানোর কাজ চলছে, যেদিকে ওপেন হচ্ছে আর কি চুয়াপুরের দিকে। আর এদিকে কাজ শেড লাগানোর কাজ কমপ্লিট হয়ে গেছে ওদিকে, এবং ঢালাইয়ের কাজও সমাপ্ত। এদিকে যে ঢালাইয়ের কাজ চলছিল শেষ পর্যায়ে সেগুলো পুরো সমাপ্ত হয়ে গেছে। ঢালাই দেখতে পাচ্ছেন এখন পুরোপুরি কমপ্লিট। এই নিচ থেকে কিন্তু লাইনের নিচ থেকে চলে গেছে একদম আন্ডারপাস। নিচ থেকে আপনাদের দেখাবো দিক থেকে ঢুকলে কীভাবে আন্ডারপাসের একদিক থেকে আপনারা আরেক দিকে বেরিয়ে যেতে পারবেন। কাজ চলছে দেখতেই পাচ্ছেন। আর সাইডে চুয়াপুর ফ্লাইওভার। তো আপনারা দেখতেই পাচ্ছেন বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে কাশিমবাজারের দিকে সামনে এদিকে পাথর দেওয়া চলছে, যে বাফার এন্ড এদিকে রয়েছে ঠিক কাশিমবাজারের দিকে যেতে। ঠিক সেখানে যে লাইন আগেই পাতা ছিল সেখানে জঙ্গল পরিষ্কার করে পুরো রেডি করা হয়েছে। এবং এদিকের 2 নম্বর প্ল্যাটফর্ম, যে 2 নম্বর যে লাইনটা, যেটা হচ্ছে ডাউন মেন, সে ডাউন মেনের পাশে যে এন্ড ছিল সেই এন্ডের ওখানে পাথর দেওয়া হচ্ছে। এবং এই এন্ড এখানে এসে এই যে পোল বসেছে দেখতে পাচ্ছেন, এগুলো আগামীতে কনস্ট্রাকশন হবে, সরানো হবে। আর এইখান থেকে ডাউন থেকে ডাইরেক্ট এখন বর্তমানে এদিকে রয়েছে, এটাই সম্ভবত ফার্স্টে জোড়া হবে এবং তার পরবর্তীতে পোলগুলো সরিয়ে দিয়ে এই লাইনকেও ঠিক করা হবে, চলছে কাজ। তো এই ছিল বহরমপুর কোর্ট রেল স্টেশনের বিস্তারিত আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। বিভিন্ন বিস্তারিত আপডেট ধীরে ধীরে আসতে থাকবে, সাপোর্ট করবেন।